হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজ দেখাবো আমি নিজে পুজোতে কি শপিং করেছি। যেহেতু একটু যাচ্ছি ঘুরতে, সেহেতু এবছর আমি চুড়িদারের উপর দিয়ে সব শপিং করেছি। আর তোমরা দেখতে থাকো আমার কোন চুড়িদারটা সব থাকতে ভালো লেগেছে আর কোথায় যাচ্ছি সে ব্লগটা তো আসতেই আছে, কিছুদিন ওয়েট করো, সে ব্লগটা আসছে। চলো আমি ফার্স্টে একটা মানে নর্মালি একটা কুর্তি, যেটা সচরাচর সব জায়গায় পরে যাওয়া যায়, পাবেন তো আছে, এগুলো আর কি দেখাবো, থাক। এই দেখো, এই রকম একটা কুর্তি দিয়েছি, এই কুর্তি। আর এর সঙ্গে তো সাদা প্যান্ট ওড়না, এটা আর কিছু দেখানোর নেই। তারপরে এইরকম একটা পিস কিনে আমি এই চুড়িদারটা কাটিয়েছি। দেখো চুড়িদারটা এই নিচে এরকম কাজ, পুরো চুড়িদারটা, পিছনটা প্লেন। এই দেখো, এই গেল আমার তো পিস। থামো না বাবা, বদমাশি করছিস কেন? আর ছেলে বাচ্চা থাকলেই তো বদমাশি হয়। তারপরে কিনেছি এরকম একটা সুতির চুড়িদার, খুব ইউজ করতে সুন্দর, কিন্তু সুতির চুড়িদার পরে আরাম আছে আলাদা। এই গেল আমার এই শপিং। তারপরে এইরকম একটা কুর্তি কিনেছি, এই একটা কুর্তি, লং কুর্তি,
দেখো।
এই একটা কুর্তি। তারপরে নিয়েছি এই রকম একটা গাউন, এই একটা গাউন, এইখানটাতে এরকম একটা কাজ আছে, আমার খুব সুন্দর লেগেছে। তোমাদের কিন্তু কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো একটা লং কুর্তি, এও গেল।
ভাঁজ হয়ে যাবে।
তারপরে অনলাইন থেকে নিয়েছি এই রকম একটা কুর্তি। যেহেতু আমরা ট্রেনে যাচ্ছি, ট্রেনে যাওয়ার জন্য খুব সুন্দর, মানে ছোট্ট, মানে কি বলবো, একটু হালকা একটা এই ধরনের একটা কুর্তি নিয়েছি এইটা। আর এই যে একটা শাড়ি, এই যে একটা শাড়ি, আর খুলছি না, এইভাবে দেখাচ্ছি। এই একটা শাড়ি নিয়েছি। আর মেয়েদের তো ডেলি ইউজ নাইটি থাকে, আর আমি নিয়েছি এরকম দুটো নাইটি।
পুজোর বাজারে মানে পুজো দেখতে পরে যাব, ঘরে তো কিছু পরতে হবে, সেই জন্য ঘরে পরা দুটো নাইটি নিয়ে নিচ্ছি। এই একটা সেম ডিজাইনের আর একটা অন্য কালারের। এই দেখো, ডিজাইন এক, শুধু কালারটা আলাদা। এই ছিল আমার পুজোর শপিং। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। টাটা।